উনি হচ্ছে নবী ইমরান আলাইহি সালাতু সালাম, মারিয়াম আলাইহি সালাতু সালামের বাবা, নবী ঈসা আলাইহি সালাতু সালামের নানা। ওনার নামে কোরআন শরীফের তিন নম্বর সূরা সূরা আলী ইমরান।
ওমানে বাংলাদেশি মালিকানাধীন গালফ এক্সচেঞ্জ দিচ্ছে সেরা রেট। দেশে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ গালফ এক্সচেঞ্জে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমি হাফেজ মোহাম্মদ এনামুল হক ফরহাদ, ব্রাহ্মণবাড়িয়া জেলায় আমার আখাউড়াতে বাড়ি, হীরাপুর গ্রামের নাম। আলহামদুলিল্লাহ, আমি এখানে দীর্ঘ সাত বছর যাবৎ খেদমতে আছি। আলহামদুলিল্লাহ। উনি হচ্ছে নবী ইমরান আলাইহি সালাতু সালাম, মারিয়াম আলাইহি সালাতু সালামের বাবা, নবী ঈসা আলাইহি সালাতু সালামের নানা। ওনার নামে কোরআন শরীফের তিন নম্বর সূরা সূরা আলী ইমরান, ওনার নামে সূরাটার নাম আছে এবং ওই সূরার মধ্যে ওনার ফ্যামিলি স্টোরি বর্ণনা করা আছে। তো লম্বাটা যদি দেখতেছেন আপনারা, এটা হচ্ছে তিরিশ মিটার, প্রায় একশো ফুট। তো তিরিশ মিটারের মধ্যে ওনার লম্বাটা কতটুকু এই ব্যাপারে মতানৈক্য আছে, আল্লাহ পাকই ভালো জানে। তো দাফন করার হিসাব অনুযায়ী এই পাশে হচ্ছে পাও মুবারক, মাথা মুবারক ওই পাশে, কবরটা তিরিশ মিটার। আলহামদুলিল্লাহ। তো এই যে নতুন করে এগুলো এগুলো যে সংস্কার করা হয়েছে এখন থেকে পঁয়তাল্লিশ বছর আগে, পঁয়তাল্লিশ বছর আগে এটা খোলা জায়গাতে ছিল। তো সংস্কার করার আগে এখানে সেম এই জায়গাতেই পুরানো একটা ছবি সংরক্ষণ করা হয়েছে। আগে কিরকম ছিল ওইটা দেখার জন্য ওই ছবিটা ওই পাশে লাগানো আছে। আলহামদুলিল্লাহ। জি আলহামদুলিল্লাহ, এখানে প্রত্যেক বছর বিশেষ করে একটা সিজন হয়, খারিফ সিজন বলা হয় এখানে। তো তিন মাস, ওই তিন মাস প্রচন্ড বৃষ্টি হয় এখানে। আলহামদুলিল্লাহ, এই বৃষ্টিটা একমাত্র আরবের কোথাও আর হয় নাই বৃষ্টিটা, গালফের মধ্যে সালালাতেই মাত্র বৃষ্টিটা এরকম ভাবে হয়। আলহামদুলিল্লাহ, এটা দেখার জন্য সারা বিশ্বের থেকে, সব জায়গা দেশের থেকে লোকজন এখানে চলে আসেন। তো এরই ধারাবাহিকতায় এই বছরও আলহামদুলিল্লাহ বিভিন্ন দেশ থেকে, আরব দেশের Saudi, Kuwait, Qatar, Dubai, Bahrain, আরো বিভিন্ন দেশ থেকে আলহামদুলিল্লাহ আমাদের বাংলাদেশি ভাই যারা আছেন বা বিভিন্ন দেশের যারা আছেন, ইন্ডিয়া, পাকিস্তান এবং অন্যান্য দেশের লোকজন, আরব দেশের লোকজন তারা আসে আলহামদুলিল্লাহ। তো এই পাশে আসে না, ওইটা আপনাকে দেখাই যে আগে কিরকম ছিল রোজা মুবারকটা। সালালাটা হচ্ছে ওয়েদারের দিক দিয়ে আরব দেশে একদম নাম্বার ওয়ান। দেখেন আগে এরকম খোলা জায়গাতে, এখানে এই ছবিটা যেটা দেখতেছেন এটা হচ্ছে এখন থেকে পঁয়ষট্টি বছর আগে। এখানে তারিখটা লেখা আছে, ছবি নেওয়ার তারিখ ওয়ান নাইন সিক্স জিরো মিলাদি, ওয়ান থ্রি এইট জিরো হিজরি, তেরোশো আশি হিজরি এবং উনিশশো ষাটে ওই ছবিটা সংরক্ষণ করা হয়েছে। এর আগে এটা খোলা জায়গাতেই ছিল।
নতুন করে যখন সংস্কার করা হয়েছে, এটা রুমটা বানানো হয়েছে, তখন এখানে তারিখটা লেখা আছে কাবাল খামসা আরবাইন আমা। আলহামদুলিল্লাহ, সালালাটা বিখ্যাত হচ্ছে এখানে বিভিন্ন নবী রাসূলদের জিয়ারত হয় এখানে, এজন্যই মানুষজন বেশি আসে। এবং ওয়েদারটা এখানে যেরকম আপনার এই তিন মাস বৃষ্টি হয়, এখানে এই সিজনটা দেখার জন্য সারা বিশ্বের সব দেশের থেকে এখানে চলে আসে। আসলে সালালা মূলত এই জন্যই ফেমাস। এবং আপনি যখন পাহাড়ি এলাকায় যাবেন তখন দেখবেন যে বাংলাদেশের কুয়াশা যেরকম ভাবে পড়ে শীতকালে, ঠিক এরকম ভাবে অন্ধকার থাকে সব সময় এবং আকাশের মেঘগুলা একেবারে নিচে চলে আসে। এই জিনিসগুলো এনজয় করার জন্য সারা বিশ্বের থেকে মানুষ এখানে হুমড়ি হয়ে পড়ে আসে। এখানে আলহামদুলিল্লাহ প্রত্যেক বছর প্রচুর লোক আসে। তো আনুমানিক দৈনিক চারশো থেকে পাঁচশো লোক তো মিনিমাম আসে। তো সিজনে আরো বেশি হয়, এই সিজনে আরো বেশি হয়, এক হাজার পনেরোশো এরকম লোক প্রত্যেক দিন যাতায়াত করে কমবেশ। তো এখানে আলহামদুলিল্লাহ সারা বিশ্বের সব জায়গা থেকে লোকজন আসে। এখন থেকে আড়াই হাজার বছর আগে। জি, উনি হচ্ছেন ঈসা আলাইহিস সালামের নানা, মরিয়ম আলাইহিস সালাতু সালামের নানা। জি আলহামদুলিল্লাহ, আমি একজন বাংলাদেশি। আমি এখানে দীর্ঘ সাত বছর যাবৎ খেদমতে রয়েছি নবীজি ইমরান আলাইহিস সালাতু সালামের খাদেম হিসাবে। তো আলহামদুলিল্লাহ আমি একজন বাংলাদেশি হয়ে নিজেকে অনেক ধন্য মনে করি এবং দেশের জন্য প্রতিনিধিত্ব করতে পারতেছি। এজন্য আমি সবার জন্য দোয়া করি এবং আমার জন্য সবাই দোয়া করবেন। আলহামদুলিল্লাহ।